নোয়াখালী আমাদের, চট্টগ্রাম আমাদের, কুমিল্লা আমাদের, আয়না খেলা হবে। কথা কন ঠিক কিনা? মনে হয় মামুর বাড়ির আবদার, কুমিল্লা দখল করে লইব, নোয়াখালীও দখল করে লইব, ফেনীও দখল করে লইব, মা চট্টগ্রামও দখল করে লইব, মনে হয় ওখানে আব্বার বাড়ি নি কোনো। বাংলার জনগণ ছেড়ে দিবে না। এটা হিন্দুস্তান নয়, এটা বাংলাদেশ, এটা ওলামাই কেরামের দেশ, এটা আউলিয়া কেরামের দেশ, বিশ্বজুড়ে হাফেজে কোরআনদের দেশ। কথা কন ঠিক কিনা? এরা দখল করতে আইবা, ইও বাতি যারা পাকিস্তানেরাই টিকতে পারে নাই, আর তোমরা টিকি যাইবা, ইতার চিন্তা কইরা ঘুম নষ্ট কইরো না। কথা কন ঠিক কিনা? মুসলমান ইমানদার, এই দেশের আলেমরা জঙ্গি নয়। এই দেশের মাদ্রাসার মধ্যে এই যে মডেল মাদ্রাসা সহ আরো যত কওমি মাদ্রাসা আছে, নুরানি মাদ্রাসা আছে, হাফিজি মাদ্রাসা আছে, ফুরকানিয়া মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলোতে জঙ্গির ট্রেনিং দেওয়া হয় না, আল্লাহর জান্নাতে যাওয়ার ট্রেনিং দেওয়া হয়। এরা জঙ্গি প্রতিষ্ঠান বলে বলে আমাদের দেশের আলেমদেরকে অপমান করতে চায়, লাঞ্ছিত করতে চায়। তাহলে বোঝা যায় এরা আলেমদেরকে গালি দেয়, রাজাকার জঙ্গিবাদ বলে। আসলে যারা কয় জঙ্গি, এরাই আসল জঙ্গির উত্তরসূরি। কথা কন ঠিক কিনা? আসলে এরা জঙ্গি, ওলামাই কেরাম জঙ্গি নয়। মাদ্রাসায় জঙ্গির ট্রেনিং দেওয়া হয় না। যারা বলে ওরাই জঙ্গির গোষ্ঠী, ওরাই দেশের মধ্যে অস্থিতিশীল পয়দা করে, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার দরকার আছে না নাই? আরে রবিউল আউয়াল মাস আইলে আমার দেশের আশিকে রাসূলরা পাগল হয়ে যায় গা, কিন্তু ইসকনের বিরুদ্ধে একটা আন্দোলনের মাঠে দেখা যায় না, আন্দোলনের মাঠে পাওয়া যায় না। আমার নবীর গালি দেয়, আন্দোলনের মাঠে পাওয়া যায় না। কাদিয়ানীরা আমার নবীর শেষ সময় মানে না, আন্দোলনের মাঠে পাওয়া যায় না। আশিকে রাসূল তাকে বলে না, আশিকে রাসূল তাকেই বলে নবীর ইজ্জত সম্মান রক্ষায় যারা আন্দোলন করে মাঠে নামে রক্ত দেয়, এরাই হলো আশিকে রাসূলের দল। মুসলমান ইমানদারেরা, এই জন্য আমাদেরকে খেয়াল রাখা লাগবে। মুসলমান, এই মাদ্রাসাগুলোতে কোরআন পড়ানো হয়, এই কোরআনটা জোরে বলুন তো কার? নবীজির হাদিস পড়ানো হয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান সাবধান থাকবেন। বাংলাদেশ নিয়ে বড় ষড়যন্ত্র হচ্ছে। নিজের জন্মভূমিকে রক্ষা করার জন্য, একামত দ্বীনের জন্য, দাওয়াতে তাবলীগি কাজের জন্য আমাদেরকে এই দেশের জমিনে চোখ কান খোলা রেখে চলার দরকার আছে না নাই? রাস্তাঘাটে প্রোগ্রাম করে বের হয়ে রাতের বারোটা একটা দুইটা দূরে দূরে গেলে ও মুসলমান, দেখলাম আমাদের সেনাবাহিনীরা, আর্মিরা রাস্তাঘাটে টহল দেয়, বাকিদেরকে পাওয়া যায় না। তারা জায়গায় জায়গায় টহল দেয়, কষ্ট করে মুসলমান ইমানদাররা। এর কারণ হলো এই দেশের মধ্যে যেন কিছুতেই যেন হামলা না করতে পারে, কিছুতেই যেন দেশকে নিয়ে ষড়যন্ত্র করতে না পারে। এই জন্য সেনাবাহিনীর ভাইয়েরা, আর্মি র্যাবের ভাইয়েরা রাত দিন কষ্ট করছে।
কথা কন ঠিক কিনা? মুসলমান ইমানদারা সজাগ দৃষ্টি থাকা লাগবে, আইনকে আমরা সহায়তা দেওয়া লাগবে। কথা কন না, কথা কন না। ডক্টর ইউনূস কি বলেছিলেন? যে আমি একা রাষ্ট্র চালাতে পারবো না, সবাই মিল্লা রাষ্ট্র গঠন করতে হবে। কথা কন ঠিক কিনা? মুসলমান ইমানদারা দলে দলে ভাগাভাগি করার টাইম নাই, ঐক্যবদ্ধ হয়ে যারা স্বৈরাচারী জালিমেদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, ইমানি দায়িত্ব। কথা কন ঠিক কিনা? মুসলমান ইমানদাররা, বলছিলাম ইবাদতের সময় ইবাদত, জিকিরের সময় জিকির, তিলাওয়াতের সময় তিলাওয়াত, আবার প্রতিবাদের সময় প্রতিবাদ করা লাগবে। অনেকে মনে করে হুজুররা প্রতিবাদ করুখা, বললে হুজুররা মরুখা, আমরা বাঁচি থাকি, হুজুররা না বাঁচলে আপনারাও বাঁচতেন না। কথা কন ঠিক কিনা? মুসলমান ইমানদারা ইতিহাস ভুলে যান। ওলামায়ে কেরাম যেইভাবে আপনাদেরকে দিক নির্দেশনা দেয় ওইভাবে চলার দরকার আছে না নাই? দিক নির্দেশনা দেওয়া লাগবে দুইটা জিনিস দিয়া, একটা হলো কোরআন আর একটা হলো নবীজির হাদিস দিয়া, ঠিক কিনা বলেন? এইবার আসেন আমার বাবারা, বলছিলাম আল্লাহর জিকিরের পদ্ধতি, নবী আলাইহিস সালামের জিকিরের পদ্ধতি কেমন ছিল? এবার আপনি বলবেন হুজুর জিকিরের কথা তো বললেন, আমলের কথা বললেন, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলে আমাদের সুবিধা কি, আমাদের লাভ কি? হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের পাওয়ার কত, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের ভারিত্ব কত। মুসা কালিমুল্লাহ তুর পর্বতে যায়, সুবহানাল্লাহ বলতেন না? আচ্ছা আপনারাই কোন, মুসা কালিমুল্লাহ নরম না গরম? এ কথা কয় না, নরম না গরম? এমন গরমের গরম আল্লাহর কাছে যা আবদার করা লাগে ওইটাই করা লাগে, সুবহানাল্লাহ বলতেন না? ও মুসলমান ইমানদার, রূহের জগতে ভালো করে কান লাগান, একটা ঘটনা এসেছে। মুসা কালিমুল্লাহ আদম আলাইহিস সালামের কয়, আব্বা আপনি আর আম্মাই মিল্লা কিরে যে গন্দম বল খাইছিলেন, যার কারণে দুনিয়াতে এমন লাগছে, জান্নাতে থাকতাম কত ভালো আছি। বাপের দুই চারটা ছেলে থাকলে একটা তাহে একটু সেতা থাকে না? হ্যাঁ, কয় আর কি, আব্বা আপনি কি ইত্যাদি দেখাইছিলেন, খাইয়া তো দুনিয়াতে এমন লাগবে, কত ঝামেলা দেখছেন। কয় আদম আলাইহিস সালাম কয়, আমি যদি না খাইতাম তুমি মুসা কি দুনিয়াতে আইতি? সুবহানাল্লাহ কয় না? কারণ জান্নাত থেকে বাবা আদম মা হাওয়া আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠানোর কারণ হইতো জোড়ায় জোড়ায় সন্তান হইছে, কথা কোন ঠিকই না? যার কারণে অসংখ্য নবী দুনিয়াতে পাঠিয়েছেন কে? আল্লাহ তাআলা পাঠিয়েছেন। মুসলমান, মুসা কালিমুল্লাহ গরম না নরম? ফেরাউনের বাবুর সরে এক থাপ্পড় দিছে, ঠান্ডা। কিটা? ফেরাউনের বাবুর্চি। মাছ বাজার, মাছ একজন বিক্রেতা করে, মাছ বিক্রি করে খায় একজন ব্যবসায়ী মাছ বিক্রি করে। আপনাদের এলাকায় মাছ বিক্রেতা আছে না নাই? গোশত বিক্রেতা আছে না নাই? বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে আছে না নাই? ব্যবসা বাণিজ্য করে তো, কিন্তু যারা ব্যবসা করে তারা যে কত যন্ত্রণাতে আছে, বাকি দেওয়ার পরে বোঝা যায়।
সকলে তো কয় না। বাকি দেওয়ার পরে ঝামেলা হয় কি হয় না? বাকি দেওয়ার পরে যেই ঝাড়ি লয়, যদি কয় ভাই সাহেব একটা কাজ করেন ভাই সাহেব, টাকাটা দিয়ে এলাম, এ দেশের তো জায়গা নেই কোনো। ওরে বাপ রে বাপ, টাকা খুঁজতে কো দেশের তো জায়গা নেই কোনো। আবার কয় টাকাটা দিলে ভালো হইতো। আমরা কি এই দেশের উলাজুলা নাকি? ও মা গো মা, কি নেয় তো নেয়, আবার উল্টা পাওয়ার দেখায়। আসেনি এমন? আমরা এলাকাত নাই। কিছু মানুষের বদ খাইছ, নগদ টাকা দিয়ে কিনা নিয়া খাওয়ার অভ্যাস মানে সামর্থ্য আছে, এরপরও শেষরামি করে। কথা করেন করেনি? নগদ নিয়ে খাইতার সামর্থ্য আছে, এরপরও শেষরামি করব, এটা ভালো নয়। নবী আলাইহিস সালাম নিষেধ করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, কি বলেছেন? ওমরের কাছে একজন সাহাবী এসে কয়, হুজুর এই লোকটা ভালো মানুষ, এই লোকটা ভালো মানুষ, এই লোকটা ভালো মানুষ। ওমর কয়, এই বেটা ভালো মানুষ কেমনে বুঝলি? ওর সাথে কি লেনদেন করেছো? কয় না। কয়, লেনদেন কইরা দেখো কেমন ভালো মানুষ বুঝবা। কথা কন ঠিক কি না? লেনদেন করবেন, টাকা নিবেন, টাকা দিবেন, হাওলা দেওয়ার সময় আপনার ভাও ধইরা নিব, টাকা নেওয়ার সময় আপনার ভাও ধইরা নিব, আর আনার সময় আপনি ভাও ধইরা আনন্দ লাগবে। এই হলো বর্তমান অবস্থা। এই সুদের গুণা এমনে বাড়ছে না, সুদের বাট্টা এমনে বাড়ছে না, জনগণের খাইসতের কারণে সুদের বাট্টা বাড়ছে। হাওলাত নিতারলে তেল মজায় সাইরা দে, আর দিবিনি হাওলাত। কথা কয় না দি, কথা কয় না দি। কিন্তু সুদের টাকা মাসে মাসে ক্লিয়ার করে দেখবেন, সুদের টাকাটা মাসে মাসে ক্লিয়ার। আর টাকা ধার নিতারলে আমনের তেল মজা হুম হুম টিয়া পাইতেন না। কথা কন ঠিক কিনা? ফেরাউনের বাবুর্চি পাওয়ার দেখায়, কার পাওয়ার দেখায়? ফেরাউনের পাওয়ার দেখায়, ফেরাউনের পাওয়ার। এই দেশের জমিন আমরা দেখেছি বড় নেতারা যত পাওয়ার না দেখায়, ফাতি নেতাগুলি এর চেয়ে বেশি পাওয়ার দেখায়। কথা কয় না, হ্যাঁ কথা কয় না। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমদের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, স্বৈরাচার পালাইছে দেশটা সারিয়া, ম্যাডামে পালাইছে দেশটা সারিয়া, স্বামী মেয়ে পালাইছে বুরকা পরিয়া। হ্যাঁ তুই বুরকা পইরা পালাইছে, আবার গিয়া ফেসবুক লাইভ মাপ চাই, মানুষের ভুল হইতে পারে, আপনাকে আমাকে ক্ষমা করে দেন। আরাম জাদা তোরে ক্ষমা কইরা দিত, তুই হাসিনা রে কতক্ষণ মা কস, কতক্ষণ বোন কস, কথা কয় না। এরপরে সত্তর আশি টাকা তাহাজ্জুদ পরে, আসলে মিছা কথা, সত্তর আশি বার হাতে গাঞ্জা খাইতো, গাঞ্জা। এ কথা কয় না রে।
হে ফেসবুক লাইভে গিয়ে মাপ চাই কাম হইতো না, সেভেন মার্ডারের হুকুমের আসামি এই শামীম মিয়া। এ কথা কয় না। মুসলমান ইমানদাররা আমরা দেখেছি, মুসলমান ইমানদাররা মনে রাখবেন, বলতে পারেন হুজুর দলের কোন গান গান না না, পৃথিবীর জমিনে নবীদেরকে কষ্ট দিয়া ক্ষমতায় ফেরাউন থাকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই। ওই নবীর ওয়ারিস হলো আলেমরা। আলেমদেরকে কষ্ট দিয়া, অন্য দলের নেতা কর্মীদেরকে মিথ্যা হামলা মামলা দিয়ে হয়রানি করিয়া, খুন করিয়া, আয়না করে নিয়া এত অত্যাচার আল্লাহ সহ্য করতে পারে নাই, যার কারণে একচল্লিশ সালের ঘটনা চব্বিশ সালে আল্লাহ পতন করায়া দিল। আল্লাহ পারেনিও, ক্ষমতা আসেনি না, দুর্বল হয়ে গেছে গা সে হুদার মতো। নাউজুবিল্লাহ কইতেন না। আমার আল্লাহর পাওয়ার আছে না নাই? আমার কথা হলো আপনি এলাকার মেম্বার হন বাধা নাই, চেয়ারম্যান হন বাধা নাই, এমপি মন্ত্রী মিনিস্টার হন বাধা নাই, নেতা হওয়া লাগবে ওমরের মতো, নেতা হওয়া লাগবে মুসার মতন, ফেরাউনের মতন না। নেতা হওয়া লাগবে ইব্রাহিম নবীর মতন, নমরুদের মতন না। আর নেতা হইলে এমনই হন, কিন্তু জালিম নেতা হবেন না, হত্যাকারী নেতা হবেন না। অন্য দলের নেতা কবে মিথ্যা হামলা মামলা দিয়া ঘর ছাড়া কইরা দিছে, গত ষোলো বছর আমরা দেখছি। কথা কয় না। অন্য দলের হইলেই সারছে মামলা হামলা, আয় হায়, বাড়িতে আইয়া ঘুমাইতারে না একটা রাত। আমি বাইর যাতারি না চোদ্দ বছর, চোদ্দ বছর, কয় বছর বাপ মার লগে দুই রাত বালা কইরা কাটাইতাম পারি নাই। মুসলমান ইমানদারেরা কোরআনের কথা আমাকে রেবে নিয়ে গেল, একবারে হেডকোয়ার্টারে লই গেছে গা। রেবের হেড অফিস গোয়ানো, বিমানবন্দরের অপোজিটে। আই চতুর্দিকে দেখি অ্যাম্বুলেন্স, আমি কি সারছে, আজ যা ক্রস ফায়ার দিয়ে মাইটা অ্যাম্বুলেন্স দিয়ে লই যাবো গা সারছে। আমি কি যা আল্লাহ ভরসা। এইদিকে আম্মারে ফোন দিছে, আম্মা আমারে তো নিতে আছে। আম্মা অজ্ঞান হয়ে গেছে গা, ছয় ঘন্টা ধরে পিঠে পানি ঢালতেছে। আয় হায় হায়, আমার হুতরে জানি কি তাওয়া। নেওয়ার পরে।